তো দেখতেছেন ফাইনালি চলে আসলাম নতুন ব্রিজ। তো ফাইনালি আমরা এখন দেখতেছেন আনোয়ারার রাস্তা ঢুকে গেছি। তো ফাইনালি দেখতেছেন পালকিরচর, অবশ্যই পালকিরচরের ভিউ দেখতে পেলাম। আসসালামু আলাইকুম। তো ফাইনালি বেরিয়ে হলাম আনোয়ারার উদ্দেশ্যে। ফাইনালি আমি আমরা দুইজন আনোয়ারার উদ্দেশ্যে বাইরে হয়ে গেলাম। ফার্স্ট টাইম bike নিয়ে যাইতেছি। তো আমরা এখন আছি কালামিয়া বাজার, যেটা হলো আপনার বদ্রাহাটের পরে আর কি, বদ্রাহাটের বা রাতারপুলের পরে কালামিয়া বাজার নতুন ব্রিজ হয়ে। তো ভিডিওটা দেখতে থাকুন আমি কীভাবে যাই, অবশ্যই দেখতেছেন। আমি এখন চট্টগ্রাম নতুন ব্রিজের উদ্দেশ্যে রওনা হয়েছি। নতুন ব্রিজ ক্রস করে তারপরে আনোয়ারা হয়ে ঢুকবো আর কি। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর কি। তো দেখতেছেন ফাইনালি চলে আসলাম নতুন ব্রিজ। আমরা এখন নতুন ব্রিজ ক্রস করে যাবো যে মসজিদ টেক। তো দেখতে থাকুন ভিডিও, আশা করি ভালো লাগবে। আমি আনোয়ারার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আমি কীভাবে যাইতেছি আনোয়ারা, ভিডিও দেখতে থাকুন, অবশ্যই দেখবেন। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। করে আর কি নতুন নতুন ভিডিও দেওয়ার, বড় বড় লং ভিডিও দেওয়ার, ভাই অত সময় পাই না, কাজের মধ্যে দিয়ে থাকি, যে ভিডিও করার সময়টা থাকে না আর কি। যে সময়টা পাই ওই সময়টা নিয়ে আপনাদের কিছু ট্যুরের ভিডিও বা কিছু চেষ্টা করি আর কি। তো দেখতেছেন নতুন ব্রিজ, আজকে শুক্রবার, আজকে কিন্তু বিকালে এদিকে প্রচুর মানুষ থাকবে বিকালে, এখন না। নতুন ব্রিজ যারা ঘুরতে আসে, ধরেন টাকা লাগে না, কিচ্ছু লাগে না, সে ঘুরে যেতে পারে। দেখতেছেন আমি এখন বাঁশখালী রোডে ঢুকতেছি। তো রুটটা এখন ওয়ান বাই ওয়ান করে ফেলছে, আগে সিঙ্গেল রুট ছিল। আমি এর অনেকদিন আগে আসছিলাম একবার, এখানে তখন সিঙ্গেল রুট ছিল, এখন দেখছেন লাইন দুটা করছে আর কি। তো এরকম লেনটা যেন কক্সবাজার রুটও হয়, কক্সবাজার রুটও হলে কিন্তু অনেক উপকার হবে বাইকারদের জন্য অথবা যে কোনো গাড়ির জন্য অনেক উপকার হবে। এই বড় গাড়িগুলো দিয়ে সাবধান আপনারা, এর থেকে এদের থেকে সবসময় দূরত্ব বজায় রাখবেন। এই বড় গাড়িগুলো থেকে সবসময় দূরত্ব বজায় রাখে থাকবেন, কারণ ভাই দেখছেন যে চাক্কাগুলো কীরকম, কোনো প্রকার একবার পড়লেই শেষ। এজন্য বড় গাড়িগুলো থেকে সাবধান। এই যে এদিক দিয়ে টেনে যায়, দেখেন ওই যে হাইসগুলো কিন্তু বাড়া মারে সবগুলা।
এই বাসগুলো, এই যে এগুলো সবগুলো ভাড়া মারে লোকাল ট্রেনের রাস্তা, একদম সিবি চলে যেতে পারবেন। তো আমরা সাথে সময় খরচ করে রওনা দিয়ে দিছি। দেখেন আজকে সবগুলো বাস বন্ধ কিনা, বন্ধ কি জন্য বুঝতেছি না। তো ফাইনালি আমরা এখন দেখতেছেন আনোয়ারার রাস্তা ঢুকে গেছি। তো এর আগে যখন আমি আসছিলাম তখন এত সুন্দর ছিল না ভিউটা, দেখেন কত সুন্দর, দুনিয়ার পাশে গাছ গাছালি কত সুন্দর গাছগুলা। তো ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর জায়গায় যাওয়ার ইচ্ছা আছে bike নিয়ে, তো আপনাদের একটু সাপোর্ট লাগবে আর কি, শুধু ঘুরলে তো হবে না। তো এটা হচ্ছে আনোয়ারের রাস্তা, খুব সুন্দর, দুনি পাশে গাছ। আর যে ট্রাকটা দেখেন কত রিস্কজনক দেখতেছেন। আমরা এখন আনোয়ারা অলরেডি ঢুকে গেছি। তো দেখলেনই তো কীভাবে আসলাম আনোয়ারা আমরা। তো আপনারা চাইলে কিন্তু আসতে পারবেন, এটা কিন্তু এদিক দিয়ে আপনারা পালকিরচর যেতে পারবেন, একদম পালকিরচর। আমরা হয়তো বিকালবেলা পালকিরচর যাইতে পারি, তো ভিডিও অবশ্যই পাবেন। তো দেখতে থাকুন কীভাবে যায়। ট্রাকগুলা খুব ভয়ঙ্কর। ফাইনালি দেখতেছেন পালকিরচর, অবশ্যই পালকিরচরের ভিউ দেখতে পেলাম। এখন লাস্ট লাস্ট ভিডিও এখানে, তো নতুন ভিডিও পাবেন অন্য সময়, ওয়েট করেন।